তারা তোমাদের থেকে অনেক ছোট থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সব শ্রেণীর মানুষই সামিল ছিল। তোমরা যেমন জানছো যে ক্ষুদিরাম বসু কত আর বয়স ছিল, যে বিপ্লবী কাজে আত্মনিয়োগ করার ফলে যে বোমা নিক্ষেপ করেছিল, তারপর শহীদ হয়েছিল, স্কুলের ছাত্র। এরকম অনেক ছোটরাও ছিল বিপ্লবের সামিল। কিন্তু আমরা অনেকেই আজকে স্মরণ করি না, ভাবি না। কেননা সবাই আমরা নিজেদের ব্র্যাগিং করতেই ব্যস্ত থাকি। সেটা ফেসবুকের মধ্যে দিয়ে হোক বা অন্য কিছুর মধ্যে দিয়ে হোক, নিজেদের আত্ম অহংকার নিয়ে আমরা ডুবে থাকি। কিন্তু আমরা একবারও ভাবি না যে বুকের রক্ত মুখ দিয়ে যেটি রাঙায় দিয়েছে যারা স্বাধীন ভারতের মাটিতে। মন্ত্রী প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এবং সেই দিন থেকে
ওখানে সোয়ান এসছে।
বন্দে মাতরম, আজাদ হিন্দ বাহিনীর যে
আমরা গড়িয়া মাধ্যমিক ক্লাবের সদস্যবৃন্দ আমাদের ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আজকে 78তম স্বাধীনতা দিবস এবং আপনাদের পূর্ণ সহযোগিতায় সুষ্ঠুভাবে সেই উৎসব সম্পন্ন হয়েছে। ওই রক্তদান শিবিরে যারা রক্তদান করেছিলেন, তাদের শংসাপত্রগুলো আজকে
আয়, এখানে দেখবি, চল। এদিকে আয়, এদিকে আয়। দেখতে পাচ্ছিস? ওখানে, ওদিকে না, এদিকে, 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 এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়, আমার সাথে আয়। ব্যাস।
মাননীয় সভাপতি শ্রী লক্ষ্মীনাথ সাহা মহাশয়কে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ওরে।